জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশির চরিত্র নারী ও পুরুষদের। আমাদের হয়তো মহাভারতের কর্ণের চরিত্র সবাই জানি, কি পরাক্রম, ক্ষমতা, তেজ, শক্তি, যা ভগবান শ্রীকৃষ্ণকেও চ্যালেঞ্জ করতে সে পিছু পা হয় না, এবং দুঃখ কষ্ট ভরা এক জীবন। কিন্তু কর্ণ মারা যাওয়ার পরেও অন্যান্য চরিত্রদের মধ্যে কিন্তু কর্ণের চরিত্র কিন্তু সবার মনের মধ্যে একটা দাগ কেড়ে কেড়ে নিয়েছিল। সেরকমও আজ যে আমি রাশিটির সম্বন্ধে কথা বলবো সেটি হলো বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশি হলো রাশিচক্রের অষ্টম রাশি এবং অন্যান্য রাশিদের মধ্যেও এই রাশিটি কিন্তু সবার থেকে আলাদা। কর্ণের চরিত্রের মধ্যেও কিন্তু বৃশ্চিক রাশির চরিত্রেরও কিছু গোপন বা সত্যতা লুকিয়ে আছে, তা আজ আমি এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করব। জয় তারা। আপনাদেরকে অনুরোধ রইল এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য, একটিও কিন্তু কথা মিস করা যাবে না। বৃশ্চিক রাশি হল রাশিচক্রের অষ্টম ঘর এবং এর অধিপতি গ্রহ হল মঙ্গল। এটি একটি স্থির রাশি এবং এটি একটি স্ত্রী স্বভাবের রাশি। বৃশ্চিক রাশি একটি ব্রাহ্মণ বর্ণের রাশি। বৃশ্চিক রাশি হল একটি জলতত্ত্বের রাশি এবং বৃশ্চিক রাশিতে তিনটি নক্ষত্র থাকে, একটি বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা। বৃশ্চিক রাশিতে চন্দ্র নিচস্থ হয়। এই সব গুণ দেখে যখন আপনি বৃশ্চিক রাশি সম্পর্কে জানার চেষ্টা করবেন তখন আপনিও অবাক হয়ে যাবেন এই বৃশ্চিক রাশির চরিত্র জানলে। বৃশ্চিক রাশি হল রাশিচক্রের অষ্টম রাশি এবং এই অষ্টম ঘর থেকে আমরা কি কি বিচার করি তা হলো যে আমরা যে অষ্টম ঘর থেকে বিচার করি তা হলো মৃত্যু, আয়ু, মানসিক, শারীরিক এবং আর্থিক কষ্ট, ভোগ, জেল, সাধনা, বৈরাগ্য, মুক্তি, গুপ্ত মন্ত্র, জ্যোতিষী, অন্ধকার, হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা, হঠাৎ কোনো ভালো বা খারাপ খবর, হঠাৎ কোনো পরিবর্তন, সেটা ভালো হতে পারে আবার খারাপও হতে পারে। এইসব গুণ কিন্তু অষ্টম ঘরের মধ্যে লুকিয়ে আছে।
এবং বৃশ্চিক রাশির মধ্যে যে গুণগুলি লুকিয়ে রয়েছে সেটি হলো, এক বৃশ্চিক রাশি তো প্রথমে বললাম যে এটি একটি একটি ত্রিস্বভাবের রাশি। এই কারণে এই রাশির মধ্যে কিন্তু একটা মায়া, মমতা, ভালোবাসা, পরদুঃখে কাতর, কষ্ট সহ্য করা, ত্যাগ, এবং এরা কিন্তু অল্পতেই ভেঙে যায় এবং লাজুক প্রকৃতির হয়ে থাকে। কোনো কিছুকে হয়তো হঠাৎ এরা মেনে নেয় এবং সে মেনে নেওয়াটা এদের জীবনে কিন্তু কাল হয়ে দাঁড়ায়। এইসব গুণ কিন্তু বৃশ্চিক রাশির একজন জাতক বা জাতিকার ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যায়। আর দ্বিতীয় গুণটি হলো যে বৃশ্চিক রাশির মানুষদের যদি কোনো কিছু জিনিস এরা চায়, অ্যাচিভ করতে চায় যে আমার ওই জিনিসটা চাই, তাহলে কিন্তু হাজার বাধা সত্ত্বেও সে কিন্তু ওই জিনিসটা হাসিল করেই ছাড়ে। তাতে হাজার দুঃখ কষ্ট ঝড় আসুক না কেন, সে কিন্তু কিছুতেই পিছু পা হয় না। যেহেতু এটি একটি মঙ্গলের রাশি এবং মঙ্গল হল অগ্নিকারক গ্রহ, তাই বৃশ্চিক রাশি হলো একটি জলতত্ত্বের রাশি। অগ্নি এবং জল এই দুটি মিশ্রণে কিন্তু বৃশ্চিক রাশি তৈরি হয়েছে। তাই বৃশ্চিক রাশির মানুষের মনের মধ্যে কিন্তু রাগ যতটাই পরিমাণে থাকে বা উগ্র স্বভাব হয়ে যাক না কেন, তা কিন্তু ক্ষণিকের মধ্যে সেই জলে বা বরফের মতো ঠান্ডা হয়ে যায়। মঙ্গলের এখানে যে নেগেটিভ এনার্জি আছে সেটা কিন্তু বৃশ্চিক রাশির মনের মধ্যেই কিন্তু সেটা লুকিয়ে থাকে, বাইরে প্রকাশ হয় না। মঙ্গলের যে আরেকটি রাশি আছে সেটি হলো মেষ রাশি। এই ক্ষেত্রে কিন্তু সেটি রাগটি কিন্তু বাইরে প্রকাশ পেয়ে যায়, কিন্তু বৃশ্চিক রাশিতে সেটা প্রকাশ পায় পায় না। এবং জলতত্ত্ব রাশি হওয়ার কারণে এখানে রাগটি কিন্তু অল্পতেই ঠান্ডা হয়ে যায়। এরা যদি কারোর সঙ্গে হয়তো ঝগড়া ঝামেলা করে, তাহলে যদি কেউ এদেরকে কিন্তু চ্যালেঞ্জ করে, তাহলে কিন্তু এরা যদি কোনো কিছু একবার স্থির করে যে তোমাকে একবার আমি শেষ দেখেই নেব, তাহলে কিন্তু এরা শেষ দেখেই ছাড়ে। বৃশ্চিক রাশি হল একটি প্রতিশোধকমূলক রাশি। এরা কিন্তু প্রতিশোধ নিতে ভালোবাসে। সে দশ বছর পরে হোক বা বিশ বছর পরে হলেও এরা কিন্তু প্রতিশোধ ঠিক নিয়েই থাকে। এরা কিন্তু মানুষের উপকার করতে ভালোবাসে। যদি কোনো মানুষ হয়তো বিপদে পড়ে যায়, তাহলে কিন্তু সে মানুষটাকে কিন্তু হাজার বাধা সত্ত্বেও তাকে কিন্তু সে গিয়ে তার পাশে দাঁড়াবে এবং তাকে সাহায্য করবে। এতে যদি তার কোনো ক্ষতি হয়ে যায়, তাতে কিন্তু তার আসে যায় না কিছু। এরা কিন্তু উপকার করার জন্য সবসময় তৎপর ও সজাগ হয়ে থাকে।
এরা কিন্তু ভগবানের খুব প্রিয় পাত্র হয়। ভগবানের পুজো পাঠ, আরাধনা, সাধন ভজন, স্তুতি, মন্ত্র এইসব কিন্তু করতে খুবই ভালোবাসে। কারণ বৃশ্চিক রাশি হলো অষ্টম স্থান, যেহেতু এটি হলো আধ্যাত্মিক জায়গা বা আধ্যাত্মিক উন্মোচন রহস্যের একটি জায়গা। আমাদের রাজ্যা অষ্টম ঘরে যা যা গুণ লুকিয়ে আছে, একমাত্র বৃশ্চিক রাশির জাতকরাই কিন্তু সেই রহস্যকে উন্মোচন করার ক্ষমতা রাখে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা কিন্তু তার মাকে খুব ভালোবাসে, সম্মান করে এবং এরা মায়ের সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সবসময় বজায় রাখে। হাজার দুঃখ কষ্ট মধ্যেও সে মাকে কিন্তু গিয়ে সব কিছু পরিচয় করে এবং নিজের মনকে হালকা করে। তাই বৃশ্চিক রাশির অষ্টম ঘরে যতই চন্দ্র নিচস্থ হোক, মায়ের সঙ্গে কিন্তু এদের বনিবনা খুবই ভালো হয় এবং মা এদের সবসময় কিন্তু মঙ্গল কামনা করে। এরা কিন্তু নিরিবিলি শান্ত পরিবেশে একা থাকতে ভালোবাসে। এদের কিন্তু বন্ধু খুব কম হয়। এরা কিন্তু ভালোবাসার জন্য খুবই কাঙাল। এরা একটু ভালোবাসার জন্য এরা কিন্তু ছটফট করে। কেউ যদি এদের একটু ভালোবাসে, তার পরিবর্তে এরা কিন্তু হাজার গুণ তাকে ভালোবাসে। এরা কিন্তু কোনো মানুষ যদি এদের কেউ সাহায্য করে, তাহলে কিন্তু এরা সেই সাহায্যের কথা কোনোদিনও ভুলে না। সেই সাহায্যের প্রতিকার হিসাবে তাকে কিন্তু সে দাম কিন্তু ঠিক সময় হলেই দিয়ে দেয়। এরা কিন্তু ভালোবাসা যে কাঙাল, সে হয়তো মা, ভাই, বোন বা নিজের স্ত্রীও হতে পারে। তাই এদের কিন্তু ভালোবাসার জায়গাটা সবসময় একটা খালি বা ফাঁকা জায়গা রেখে যায়। ভালোবাসা কিন্তু এদের সারা জীবনে অসম্পূর্ণ থেকে যায়। এরা কিন্তু যদি কোনো মেয়ে ছেলেকে, যারা জাতক হয় তারা যদি কোনো মেয়ে ছেলেকে এরা পছন্দ করে বা ভালোবাসে, এরা কিন্তু সরু পাতলা মেয়ে ছেলেকে এরা কিন্তু খুব ভালোবাসে, পছন্দ করে, মানে লাইক করে যাকে বলে। সরু পাতলা বা একটু মোটা সোটা না হলে যেমন একটু যেমন দেখতে শুনতে ভালো হয়, তাদের প্রতি কিন্তু এরা কিন্তু প্রেমে পড়ে যায়। এদের কিন্তু যোগ, ধ্যান, প্রাণায়াম এরা কিন্তু খুবই করতে ভালোবাসে। এরা যদি ঠিকমতো প্রাণায়াম করে, তাহলে কিন্তু আমাদের শরীরের ভিতরে যে আত্মা রয়েছে সেই আত্মাকে কিন্তু এরা বাইরে বের করে দিতে পারে। এবং ভগবান শিব যেমন যোগাসনে বসে ধ্যান করে, সেরকম ধ্যান করার কিন্তু ক্ষমতা এই বৃশ্চিক রাশির মানুষের মধ্যে কিন্তু রয়েছে। এই একটা বিশাল গুণ, ভগবানের আশীর্বাদ যাকে বলা হয়। এরা কিন্তু যদি কর্ম কোনো কর্মজীবন চয়েস করে, সেক্ষেত্রে কিন্তু এরা কিন্তু পুলিশ বেশিরভাগ হতে চায় বা এরা কিন্তু দেশের জন্য সেবা করতে চায়। তাই আমি দেখেছি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা বেশিরভাগ কিন্তু পুলিশ, মিলিটারি এইসব লাইনে কিন্তু এদের আগ্রহটা বেশি থাকে। কিছু দেশের জন্য করার কিন্তু এদের প্রবল আকাঙ্ক্ষা মনের মধ্যে থাকে। আমাদের দেশে আজকে যত বড় বড় সাধু, মহাপুরুষ, তন্ত্র জ্যোতিষী এবং বড় বড় ডাক্তার, যারা সার্জেন, যারা হয়তো অপারেশান করে বা কোনো রোগী মারা গেলে তাকে যে পোস্টমর্টম করে, এই কিন্তু বৃশ্চিক রাশির মানুষেরাই কিন্তু বেশি থাকে। আর আমাদের দেশে যত বড় বড় উগ্রবাদী, মাওবাদী আছে, তারাও কিন্তু এই বৃশ্চিক রাশির জাতক। কারণ সেক্ষেত্রে দেখা যায় হয়তো মঙ্গল কোনো না কোনো ক্ষেত্রে কিন্তু রাহু বা কেতুর সঙ্গে কানেক্ট হয়ে গেছে। তাই বড় বড় মাওবাদী, সন্ত্রাসবাদী কিন্তু এই বৃশ্চিক রাশির জাতকরাই হয়ে থাকে। তারা কিন্তু একবার যদি খারাপ পথে নেমে যায়, সে কতটা যে খারাপ হতে পারে নিজের জন্য বা অপরের জন্য, সেটা কিন্তু বোঝা মুশকিল হয়ে যায়। সেই এই সব গুণগুলোও কিন্তু বৃশ্চিক রাশির ভিতরে আছে। যেমন একটা বৃশ্চিক রাশির সাধু হতে পারে, আবার বড় চোরও সে হতে পারে। যত বড় বড় আজকে হয়তো আসামি জেলে খাটছে, জেল খাটছে হয়তো বারো বছর, চোদ্দো বছর, একুশ বছর, তাদের কিন্তু অধিকাংশ লোকে কিন্তু এই বৃশ্চিক রাশির মধ্যে পড়ে যায়। এরা যদি কাউকে একবার মন প্রাণ দিয়ে ভালোবাসে, তাহলে কিন্তু সেই মন প্রাণ কিন্তু এরা আর ফিরে নিতে পারে না। কারণ এরা গভীরে গিয়ে ডিপলি সেখান থেকে আর ফিরে আসতে পারে না। তাই এরা কিন্তু ডিপ্রেশনের বেশি শিকার হয়ে যায়। আজ পৃথিবীতে যত পাগল হয়তো রাস্তায় পথে ঘাটে ঘুরে বেড়াচ্ছে, ভালোবাসার জন্য হয়তো যা তারা পাগল হয়ে গেছে, তারা কিন্তু বেশিরভাগই এই বৃশ্চিক রাশির। আজ পৃথিবীতে যত পাগলা গারদে পাগলা আছে বা পাগল হয়ে গেছে মানুষ, যেহেতু মন মানসিকতা ঠিক থাকতে পারছে না, অস্থির হয়ে যাচ্ছে, তারা কিন্তু বেশিরভাগই এই বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের মধ্যে পড়ে যায়। কারণ চন্দ্র কিন্তু খুবই নেগেটিভ হয়ে যায় বৃশ্চিক রাশিতে, পুরো মন মানসিকতাকে বিষণ্ণতায় ভরিয়ে দেয়।
বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে একটা নতুন গুণ দেখতে পাওয়া যায় যে সবসময় কিছু একটা নতুন করার চিন্তা ভাবনা এদের মধ্যে বাসা বাঁধে, যে নতুন আমি কিছু একটা করব, যে অনেক তো অনেক কিছু লোকে করেছে, আমি তার মধ্যে একটু অন্যরকম কিছু করে দেখাবো। এই যে একটা মনের মধ্যে একটা চিন্তা ভাবনা সবসময় কিন্তু চলে। মাথা কিন্তু এদের প্রচণ্ড গরম। একবার যদি কোনো কারণে এদের মাথা গরম হয়ে যায় তাহলে কিন্তু এরা হাতে করে মাটিও কিন্তু কুড়ে দিতে পারে। এরা কিন্তু সব কন্ট্রোল করতে পারে। কাম এবং ক্রোধ এই দুটো জিনিস কিন্তু বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা কন্ট্রোল কিন্তু এরা করতে পারে না। আর এদের মধ্যে যে ছটি রিপু রয়েছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, এই ছটি রিপুর ভিতরে যে কোনো একটি রিপু এদের কন্ট্রোলের বাইরে সবসময় কিন্তু থাকে। আজ বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা যে ভোগ করছে মানসিক কষ্ট বা পীড়া, তা কিন্তু এই ছটি রিপুর মধ্যে যে কোনো একটি রিপুর কারণেই কিন্তু ঘটে চলেছে। সে কামও হতে পারে বা ক্রোধও হতে পারে। অষ্টম স্থানে যে গুপ্ত জিনিসগুলো আছে সে সম্বন্ধে আমাদের প্রচুর কিন্তু এই বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু প্রচুর জ্ঞান আছে। অন্যান্য জাতক বা জাতিকাদের কিন্তু রাশির ক্ষেত্রে সেই জ্ঞান কিন্তু নেই। তারা কিন্তু এই সাংসারিক জীবনের মোহমায়ায় আবদ্ধ হয়ে আছে, কিন্তু বৃশ্চিক রাশির মানুষেরা কিন্তু তা নয়। এদের ভিতরে কিন্তু আধ্যাত্মিক জ্ঞান প্রচুর। এই জগৎ যে মিথ্যা, এই জগতের বাইরে কিছু একটা আছে এবং ভগবান যে সব কিছু পরিচালনা করছে তা কিন্তু এরা সবসময় বুঝতে পারে। আর একটা গুণ ভালো আছে যে কোনো কিছু ঘটার আগে এরা কিন্তু আভাস পেয়ে যায়, এরা কিন্তু বুঝতে পেরে যায় যে আজ কিছু একটা হতে পারে বা আগামীকাল একটা কিছু ঘটার সম্ভাবনা রয়েছে। এই বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু এটা করতে পারে বা করা সম্ভব। এদের মন কিন্তু খুব পরিষ্কার, তাই এরা যখন কারোর সঙ্গে বন্ধুত্ব করে তখন বৃশ্চিক রাশির মানুষেরা চায় যে বন্ধুত্বটা আমার হচ্ছে যে লোকের সঙ্গে, সেই লোকটাও যেমন আমার মতোই সৎ এবং মন পরিষ্কার হয়, কিন্তু আদৌ তা হয়ে ওঠে না। বৃশ্চিক বৃশ্চিক রাশির মানুষেরা অধিকাংশ কিন্তু গলত লোকের সঙ্গে বা উল্টোপাল্টা লোকের সঙ্গে তো বন্ধুত্ব করে ফেলে, পরে তারা কিন্তু বুঝতে পেরে যায় এবং তারা বুঝতে পারার পর কিন্তু সেখান থেকে এরা কিন্তু সরে আসে। এরা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে কথা বলা মোটেও পছন্দ করে না। এরা কিন্তু তোমাকে যা বলবে ডাইরেক্ট মুখে সোজাসুজি বলে দেবে। তাতে তুমি যদি অন্যায় করে থাকো সে অন্যায় কোথাও কিন্তু তোমার মুখের সামনেই বলবে, পিছনে কিন্তু বলবে না। একটা ভালো গুণ সবচেয়ে।
তাই এদের কিন্তু শত্রু বেশি হয়ে যায়, বন্ধু কম। এই কারণেই কিন্তু যে এরা কিন্তু সদা সত্য কথা বলতে ভালোবাসে। তুমি অন্যায় করছো, তুমি অন্যায়, সেটা কিন্তু অন্য রাশিরা বলতে চাইবে না মুখের কাছে, কিন্তু এরা না বলে থাকতে পারবে না, হয়তো ছটফট করবে বলার জন্য, কখন তোমাকে সুযোগ পেলে আমি সেই কথাটা বলবো যে তুমি অন্যায় করেছো। এরা কিন্তু একটু সঙ্গীত প্রিয় হয়, গান বাজনা নাচ এসব কিন্তু দেখতে শুনতে খুব ভালোবাসে। রোমান্টিক রোমান্টিক গান, সিনেমা, অ্যাকশন সিনেমা এইসব দেখতে কিন্তু এরা খুব পছন্দ করে। এরা কিন্তু অল্পতেই অন্য মানুষকে বিশ্বাস করে এবং এর ফলে এদের কিন্তু বারে বারে কিন্তু ঠকতে হয়। এরা কিন্তু জীবন সঙ্গিনী বাছার ক্ষেত্রে খুবই কিন্তু ভুল ডিসিশান নিয়ে নেয় এবং সেই জীবন সঙ্গিনীকে যদি সে বিবাহ করে বা বিয়ের পর কিন্তু এদের কিন্তু ঝগড়াঝাটি অশান্তি কিন্তু বেড়ে যায়। এই একটা কিন্তু খারাপ পয়েন্ট। তাই বৃশ্চিক রাশি জাতক জাতির একটা কথাই বলবো যে তোমরা যদি কোনো কাউকে যদি ভালোবাসো, আগে ঠিক ঠাক তাদের মধ্যে বুঝে নাও যে সব কিছু ঠিক আছে নাকি, তারপরে কিন্তু ওকে বলবে, তার আগে নয়। কারণ এই জন্য বিবাহিত জীবনে কিন্তু প্রচুর সমস্যা তোমাদের আসে। তোমাদের কিন্তু বেশিরভাগ ডিভোর্স, ছাড়বার, কোর্ট কেস এগুলো বেশি দেখা দেয়। আর এদের গায়ে কিন্তু কলঙ্ক বেশি লাগে বা মানহানি এদের জীবনে কিন্তু বারে বারে দেখা দেয়। সাদা গায়ে যাকে বলে কাদা লাগা, সেই সব কিন্তু বৃশ্চিক রাশি মানুষদের বেশি ঘটে। এরা কিন্তু কোনো কিছু করার আগে প্ল্যান করে না, যা কিছু করবে ডাইরেক্ট। এর ফলে এদের কিন্তু ভুল হয়ে যায় এবং সেই ভুলের ভুলটা কিন্তু এরা কিন্তু সংশোধন করে না, হয়তো অপরকে দোষ দেবে কিন্তু নিজের দোষ সেটা কিন্তু এরা স্বীকার করতে চায় না বা মানতে চায় না। এটা কিন্তু খারাপ লক্ষণ বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা যেই হোক না কেন। এদের কিন্তু ধৈর্য শক্তি খুবই কম। এরা কিন্তু কোনো কাজ যদি এরা করে, সেই কাজ যেগুলো যেবার বাধা পেল তো এরা ছেড়ে চলে আসে, মাঝপথে কিন্তু সেই কাজটা বন্ধ হয়ে যায়। অনেক বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারাই কিন্তু এই কারণেই জীবনে সাকসেস হতে পারে না। কোনো যদি কাজ করে সেটাকে শেষ দেখেই দেখাটাই ভালো এবং সেটাকে মন দিয়ে করাটাই ভালো আমি মনে করি। কতদিন না সাকসেস আসবে। এরা এদের কিন্তু মেমোরি খুব হাই হয়। এরা যদি কোনো কিছু একবার দেখে বা শুনে বা পড়াশোনা করে, সেই জিনিস কিন্তু একবার এরা ভুলে না অতি সহজে। কিন্তু এখন দু হাজার বারো সাল থেকে বৃশ্চিক রাশির মানুষের জীবনে যা ঘটে আসছে, এদের কিন্তু এখন মেমোরি খুবই স্লো হয়ে গেছে। এরা কিন্তু নিজের নামই মাঝে মধ্যে ভুলে যায়।
এরা কিন্তু মৃত্যুর হাত থেকে কিন্তু ফিরে আসে এবং নতুন জীবন এরা কিন্তু পেয়ে থাকে ভগবানের কৃপায়। হয়তো দু হাজার বারো সাল থেকে বৃশ্চিক রাশির মানুষের জীবনে হয়তো বড় বড় কোনো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা ঘটে গেছে, কিন্তু সেই দুর্ঘটনা থেকে সে কিন্তু বেঁচে এসেছে ভগবানের কৃপায়। কারণ ভগবান এদের এদের উপর সদা সর্বদাই সহায় থাকে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যাদের হয়তো অনুরাধা নক্ষত্র হয় দেবগণ, তাদের কিন্তু বৃহস্পতি গ্রহ খুবই সহায় থাকে। এই যে বৃহস্পতির যে ফিঙ্গার আছে এই জায়গাটা, ক্ষেত্রটা, এই ক্ষেত্রতে কিন্তু একটা চতুর্ভুজ সাইন ভগবান দিয়ে পাঠায়। এই চতুর্ভুজ সাইনটা হলো একটা রক্ষা কবচ। বেশিরভাগ কিন্তু বৃশ্চিক রাশির অনুরা অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এটা বেশি লাগু হয়। এবং এই বৃশ্চিক রাশির যারা জন্মগ্রহণ করে রাশিতে অনুরাধা নক্ষত্রে, তারা কিন্তু অধিকাংশ কিন্তু ব্রাহ্মণ হয়। তাই আমি একটা কথাই বলবো যে অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম হয়েছে, তোমরা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করো এবং শ্রীকৃষ্ণের যে গৌড়ীয় মঠ বা ইস্কন আছে সেখানে তোমরা দীক্ষা নাও এবং তুলসী মালা অবশ্যই গলায় পরবে এবং পঁচিশ হাজার যে মালা জপ হয় সেই মালা তোমরা জপ করো, কারণ তোমাদের কিন্তু এটাই শেষ জন্ম। আমি কিন্তু এটা বলে দিচ্ছি, অবশ্যই তোমরা করবে। ভগবানের শিবের কিন্তু এরা খুব খুব প্রিয় হয় এবং ভগবান শিবের আজকে যা বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা যাই হোক না কেন, এরা কিন্তু শিব এবং কালী এদের মধ্যে কিন্তু বেশি ভক্ত থাকে। হয়তো কেউ ভগবান শিবের খুব ভক্ত, কেউ হয়তো মা কালীর বা তারা, এরা কিন্তু খুব মানে এদেরকে, এদের দিকে কিন্তু মনটা এদের বেশি যায়। ধ্বংস এবং সৃষ্টি এই দুই করার কিন্তু ক্ষমতা আছে বৃশ্চিক রাশির ভিতরে। বৃশ্চিক রাশির মানুষরা হয়তো ভাবছে আজকে আমাদের হয়তো কোনো কিছু হচ্ছে না, কিন্তু তোমাদের ভিতরে যে গুণটা আছে অন্য রাশির ভিতরে সেই গুণ কিন্তু নেই। তোমরা কিন্তু চাইলে মরা মানুষকেও বাঁচাতে পারো, এই গুণটা আছে। কিন্তু হয়তো ভাবছো আজ কিছু হচ্ছে না আমার, কিন্তু অবশ্যই তোমাদের কিছু না কিছু অবশ্যই হবে, কারণ এই জন্য ভগবান তোমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছে কিছু করার জন্য। নিশ্চয়ই কিছু হবে, দেখে নিও। কিছু না কিছু তোমাদের দিকে দিয়ে হয়তো ভগবান এমন কিছু করিয়ে নেবে, সেই করাটাই হয়তো তোমরা ইতিহাসের খাতায় অমর হয়ে যাবে। এরা কিন্তু জন্মসূত্র থেকে কিন্তু মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে যায়, বা মা হয়তো অন্য জায়গায় থাকে, সে হয়তো অন্য জায়গায়, এই কিন্তু মায়ের সঙ্গে এদের দূরত্ব দূরত্ব কিন্তু বেশি দেখা দেয় বৃশ্চিক রাশির জীবনে, সে মা মহিলাই হোক বা ছেলেই হোক। এটা কিন্তু খুবই খারাপ একটা জিনিস।
এদেরকে কিন্তু কঠিন পরিশ্রম করতে হয় জীবনে। এদের কোনো কাজ কিন্তু সহজে হতে চায় না। বারবার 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 করে গেলে তারপর শেষে হয়তো ফল পায়, তা হয়তো এক পার্সেন্ট, দু পার্সেন্ট কি তিন পার্সেন্ট। এর ফলে এদের কিন্তু মন ভেঙে যায়। অন্যান্য রাশিরা কী করে, একটুতেই একটু পাঁচ পার্সেন্ট কাজ করলে এদের একশো পার্সেন্ট ফল, কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে একশো থেকে একশো দশ পার্সেন্ট কাজ করতে হবে, ফল দেখা গেল পাঁচ পার্সেন্ট, তিন পার্সেন্ট, এগুলো কিন্তু বেশি ঘটে। বিবাহিত জীবনে এদের কিন্তু সুখ হয় না, এক বা একাধিকবার বিয়ে হয়, ডিভোর্স কিন্তু এদের বেশি হয়, বিনা দোষে এরা কিন্তু জেল খাটে। বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু একটা গুণ খুবই ভালো বা খারাপ যেই বলুক না কেন, যে জীবনে কিন্তু এদের কিন্তু মার অবশ্যই খেতে হয়, সে যে কাউকার কারেই হতে পারে, কি বউয়ের হাতেই হোক বা অন্য কোনো মানুষের হাতেই হোক, মার কিন্তু এদের জীবনে অবশ্যই জোটে একবার না একবার হলেও। আর দ্বিতীয় কথা হলো যে বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু জেল অবশ্যই কিন্তু একবার যেতেই হয়, সে পাঁচ মিনিট হলেও কিংবা একদিন হলেও বা এক রাত হলেও জেলের ভাত কিন্তু এদেরকে খাওয়াবেই শনি একবার না একবার হলেও। এদের কিন্তু সংসারের প্রতি মোহ মায়া মমতাটা খুব কম। কিন্তু এমন হয় যে সংসার হয়তো আছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা, কিন্তু মনে মনে একটা বৈরাগ্য ভাব সবসময় এদের কিন্তু থাকে। এরা একটা সন্ন্যাসী প্রবৃত্তির হয়ে যায়। হয়তো পঞ্চাশ কি পঁয়তাল্লিশ বছর কি বা ছাপ্পান্ন বছর পর যদি এরা খুব একটা আধ্যাত্মিক যোগ তৈরি হয়, এরা কিন্তু গৃহত্যাগ করে সন্ন্যাসী হয়ে যায়। বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু সংসারী লাইফটা খুব একটা স্যুট করে না, এদের কিন্তু আধ্যাত্মিক লাইনটাই খুব একটা ভালো স্যুট করে। শেষ পর্যন্ত কিন্তু এটাই এদের পথ ভগবান লিখেই পাঠায়। এ সংসারে হয়তো অনেক মানুষ বৃশ্চিক রাশির মানুষের হয়তো টাকা পয়সা গাড়ি বাড়ির পেছনে ছুটছে, কিন্তু ফলে কী হচ্ছে, দুঃখ বাড়ছে। তাই আমি একটা কথাই বলবো যে টাকা পয়সা গাড়ি বাড়ির পেছনে তোমাদের কিন্তু ছুটা কাজ নয়, ফালতু। হয়তো ভগবান টাকা পয়সা গাড়ি বাড়ি দিয়ে দেবে, কিন্তু তার সঙ্গে রোগ কিন্তু তোমাকে হাজার হাজার ফ্রি দেবে। সে রোগের জ্বালায় কিন্তু তুমি জর্জরিত হয়ে যাবে। তখন মনে মনে ভাববে যে না, দরকার নাই বাবা টাকা পয়সা গাড়ি বাড়ি চিন্তা করে। এগুলো কিন্তু তোমাদের কিন্তু খুব শোভা পায় না, এই টাকা পয়সা গাড়ি বাড়ি খুব খারাপ জিনিস তোমাদের ক্ষেত্রে। কোনো মানুষ যদি এরা উপকার করে, সে উপকারের কিন্তু এরা কথা কোনোদিনও ভুলে না, আজীবন মনে রাখতে পারে, এতটাই কিন্তু এদের মেমোরি। এরা কিন্তু বাচ্চা ছেলেদের বা বাচ্চা মেয়েদের কিন্তু খুব ভালোবাসে, কোলে নিতে, আদর করতে বা কোনো কিছু জিনিস দিতে খুব ভালোবাসে এরা। হাসি, ইয়ার্কি, ঠাট্টা এসব কিন্তু খুবই পছন্দ করে।
আর একটা জিনিস যে প্রচুর পছন্দ করে সেটি হলো এরা প্রাণায়াম, যোগ সাধনা যদি ঠিকমতো করে তাহলে কিন্তু এরা জীবিত অবস্থাতে কিন্তু মুক্তি পেয়ে যেতে পারে, কারণ এদের আত্মা সবসময় জাগ্রত অবস্থায় থাকে। প্রাণায়াম যদি ঠিকঠাক করে পদ্মাসনে বসে তাহলে কিন্তু এদের আত্মাকে কিন্তু এরা বাইরে বের করে দিতে পারে, এতটাই ক্ষমতা এদের মধ্যে আছে। তাই আমি এ বলে এখানে ভিডিওটি শেষ করছি। আপনাদের কিন্তু অনুরোধ রইল, এরপরে আমি ভিডিও নিয়ে আসবো বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র। আপনারা দেখতে থাকুন মা তারা ইউটিউব চ্যানেল। জয় তারা।